নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আজকের রেসিপি তেল কই। কোনো রকম মাছ ভাজার ঝামেলা ছাড়াই হাতে মেখে কিন্তু এই রেসিপিটি তৈরি করা যাবে। সময়টা খুবই কম লাগে এই রেসিপিটি বানাতে, তবে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা প্লিজ একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন। প্রথমে আমি কই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। মাছগুলোকে এবার আমি মশলা দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মাছ রান্নাতে যতটা পরিমাণ নুন লাগবে সেটা বুঝেই কিন্তু নুনটা একবারেই দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো দেড় চামচ মতো, আর দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ। দিয়ে দিলাম আদা বাটা এক চামচ মতো। এ পর্যায়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এ পর্যায়ে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক বাটি মতো সর্ষের তেল। এবার খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। একটু সময় নিয়ে মাছটা মেখে নিতে হবে যাতে মশলাগুলো খুব ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। আর এভাবে মেখেই কিন্তু আমি আধা ঘন্টা মতো রেখে দেব, তাহলে ম্যারিনেটটা ভালো হবে। আধা ঘন্টা পর আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আগে যেহেতু আমি তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করেছি সেটা বুঝেই কিন্তু তেল দিতে হবে। ফোড়নে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিলাম গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্য, তবে এটা আপনারা যদি না চান নাও দিতে পারেন। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি এভাবেই এর মধ্যে দিয়ে দেব। আর এই বাটিটা ধুয়েই আমি এর মধ্যে জল দিয়ে দেব। একটু নেড়ে নিচ্ছি, নেড়ে একটু ঠিক করে দিচ্ছি মাছগুলো যাতে ঠিকঠাক মতো রান্নাটা হয়। এবার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। আবারও ভালো করে একটু নেড়ে দেব যাতে মাছগুলো একটু ডুবে যায়। এই খুব ভালো করে এভাবে একটু নেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করে নেব। দেখতে পাচ্ছেন দশ পনেরো মিনিট মতো রান্না করে নেওয়ার পর আমার মাছটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। তবে ঝোলটা আমি আরও একটু কমিয়ে নেব, যেহেতু তেল কই ঝোলটা একটু কমিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে উঠে এসছে। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ঘি।
আর ঝোলটা ঠিক আমি এরকমই রাখবো। আমার তেল কইটা একদমই তৈরি প্রায়। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর আমি এটাকে সার্ভ করে নিয়েছি। তেল কই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।